ডাক্তার জাকির নায়েক রে কে না চিনে, কে না জানে? হোমিওপ্যাথিক_ডাক্তার, অথচ এত সুনাম টাকার কারণে না, ক্ষমতার কারণে না, সুন্দর চরিত্র, নৈতিক আদর্শ। আরে আমার যুবক বাবারা, টাকা তোমার পেছনে দৌড়াবে, তুমি আদর্শবান, শিক্ষিত, চরিত্রবান সন্তান হয়ে দাঁড়াও, ডাক্তার হবা, গোটা দুনিয়া তোমার পেছনে, ইঞ্জিনিয়ার হবা, গোটা দুনিয়া তোমার পেছনে। তুমি কেন জীবনটাকে নষ্ট করে ফেলতেছ? ইব্রাহিম ইবনে আদহাম রাজা সব ক্ষমতা সব বাদ দিয়া সালার চক গায়ে দেয়, সেরা কাপড় গায়ে দিয়া জঙ্গলে দৌড়ায়। কাকে তালাশ করে? সব পাইছি, কারে পাই নাই? মেয়ে ছেলে সব পেয়েছি, কিন্তু এগুলো দিল কে তারে তো পাই নাই। তালাশ করতে করতে দৌড়ায়। আল্লাহর বান্দা সমুদ্রের কিনারে বসে আল্লাহর নামের জিকির করে। হঠাৎ বহুদিন পর ওই বলখের ভিন্ন প্রশাসনের লোকেরা সকালবেলা গেছে সমুদ্রের পারে, বিকালে ঘুরে গিয়া দেখে সেই রাজা ইব্রাহিম সমুদ্রের পারে বসে কি যেন তসবিহ টানে। ডাক দিয়া কয়, হযরত, দুনিয়ার সব সিংহাসন ছেড়ে এখানে বালুর মধ্যে বসে আছেন, সমুদ্রের পারে কি পাইছেন? কয়, আমি এখন যা পাইছি সারা দুনিয়া দিল এগুলোর সমান হবে না। বলে কি পাইছেন? কয় দেখবি কাহা, হাতের মধ্যে একটা লোহার সুই সমুদ্রে ফেলে দিলেন। সমুদ্রে ফেলে দেওয়ার পরে কয়, এই সমুদ্রের প্রাণী, আমার সুইটা আবার ফেরত আমার হাতে দে। হাজারো হাজারো মাছ লোহার সুই না স্বর্ণের সুই নিয়ে সামনে হাজির। ইব্রাহিম বলে, স্বর্ণের সুই না, আমার সেই পুরাতন লোহার সুইটা ফিরায়া দে। সবাই তাকায় দেখে ভিন্ন একটা মাছ লোহার সেই পুরাতন সুইটা নিয়ে ইব্রাহিমের সমুদ্রের কিনারায় হাজির হয়ে গেল। ইব্রাহিম কয়, তাকায় দেখ দুনিয়াওয়ালারা, আমার দুনিয়ার মানুষের কথা টাকার কারণে, স্বার্থের কারণে মানুষ শুনে, আর আজ আল্লাহ এমন বাদশাহী আমাকে দান করেছেন, সমুদ্রের প্রাণী পর্যন্ত আমি ইব্রাহিমের কথা শুনে। খাকবাদ আবো আতিশ বান্দা বামনে তু মুর্দা বাহা জিন্দা। ও আমার যুবক বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা, অবৃদ্ধ বাবাজি, কয়দিন দুনিয়ার পেছনে ঘুরবেন? এখনো সময় আছে রে যুবক, তোমার মতো যুবক জেনারেল লাইনে পড়ে, দিনের পথে চলে, নামাজ পড়ে, কলেজে পড়ে নামাজ পড়ে, স্কুলে পড়ে নামাজ পড়ে, চাকরি করে নামাজ পড়ে নাই, র্যাব আর্মি পুলিশ বিডিআর এর চাকরি করে নামাজি, doctor professor engineer O C D C S P পাঁচ বেলার নামাজ পড়ে, দাড়িওয়ালা অভাব নাই, তুমি পারো না কেন? অনুরোধ করে বলছি রে যুবক, আল্লাহর কাছে তওবা করো। আজকে এখানে বয়ান শোনো, কাল তুমি হতে পারো কবরের পথের যাত্রী। ঘুমের মধ্যে আজরাইল আসবে না? আইসা যদি দেখে কানের মধ্যে গানের তার লাগানো, আজরাইল বলবে সরি, দুই দিন সময় দিলাম, রেডি হও। হ্যাঁ, সকাল দশটায় মা ডাকবে, ও উড়ে না। শরীরে টাচ করে দেখবে ফুল বডি শক্ত আর ঠান্ডা। একটা চিৎকার দিবে মা, বুঝতে পেরেছে প্রাণ পাখি নাই। চিৎকার দিয়া মা বলবে, তোরা কোথায় আছো? আয়, আমার বাবা জিন্দা নাই, কে আমাকে আম্মু বলে ডাকবে? বাবায় টেলিফোন করবে, ইমাম সাহেব আমার সন্তান দুনিয়াতে নাই, জানা জানা দিয়া কোথাও যাবেন না। কান্না করবে আর একদল আমার গায়ের গেঞ্জিটা বেলেট দিয়ে কেটে কেটে রেখে দিবে। মা কাঁদবে, আমারে কে আম্মু বলে ডাকবে? আরে তুমি দুনিয়াটাও যদি মাকে দাও, মা এত খুশি না, তুমি আম্মু বলে একটা ডাক দিলে মা যেই খুশি হয়। গোটা দুনিয়া যদি বাবাকে দাও খুশি না, কলিজা ভরে আব্বু বলে ডাক দাও, কলিজা খুশি হয়ে যাও। ওরে যার মা নাই, যার বাবা নাই, ডানে বামে তাকায়, বাড়ি পাইলাম, গাড়ি পাইলাম, ছেলে মেয়ে সব, কিন্তু কি যেন অভাব হয়ে গেল। ঘুমের বিছানায় গেলে আমি ব্যস্ত, যত রাত হোক না কেন মা টেলিফোন না করে ঘুমায় না। আমার ছেলেটা গাজীপুর এলাকায় গার্মেন্টসের কর্মী, ও রাতেও ডিউটি করে, দিনেও ডিউটি করে। মা গ্রামে বসে আছে, মা খানা খায় না, টেলিফোন করে, বাবা খেয়েছো, শরীরের হালাত কেমন, ঘুমাও না কেন? দুনিয়াতে যার মা নাই তাকে টেলিফোন করার কেউ নেই, যার বাবা নাই তাকে টেলিফোন আর করার কেউ নাই। ও আল্লাহর বান্দারা, মা বাবায় কান্না করবে, একটু ভাবো না, দুনিয়াটা তো এমনই। তোমার আপন বন্ধু কলিজা খবর পাইছে মরে গেছো, সাথে সাথে মোবাইল থেকে নাম্বার ডিলিট, বলে বন্ধু নাই, নাম্বার রেখে লাভ নাই। একদলকে বাবায় বলবে তাড়াতাড়ি কবর খনন কর, আর এক দলকে বলবে বাড়ির পেছনে গরম পানি আর মশারি টানাও, গোসল করানো হবে। জানাজার জন্য কাফন পেঁচায় যখন নেওয়া হবে, মা দুঃখিনী জানালা দিয়ে তাকায় বলবে, আমার বাবারে কই নাও? বলে জানাজার ময়দানে, বলে শেষবারের মতো একটু চেহারাটা দেখায় যায়। মা চিৎকার মেরে কান্না করবে, আর বাবার সাথে মোলাকাত হবে না, সাক্ষাৎ হবে না রে বাবা। এরে আমার যুবক, ওই মা ওই বাবা এখনো যার বেঁচে আছে পায়ে হাত রেখে বলি দোয়া নিও, বেয়াদবি করিস না, কপাল পুড়ে যাবে। বাবারে পাইলে দোয়া নিও, মাকে গিয়া ঘরে বলবা মা মাথায় হাত দাও দোয়া করো, তোমার দোয়া আমার জীবনের বন্ধ তালা খুলে ফেলবে। মা তোমার দোয়া বড় দামি। আজ অনেক যুবকের পরিবর্তন আসলো, আমার কেন আসে না? জীবনে তো দাড়ি কম কাটলা না, জীবনে মোবাইল চালায় গুনাহ কম করলা না, পার্কে পার্কে কম দৌড়াইলা না, এখনো কি তওবা করবা না? আল্লাহর কাছে খাঁটি অন্তরে তওবা করো, মনে মনে বলো হে আল্লাহ, আর দাড়ি কাটবো না, নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবার দোয়া, শিক্ষকের দোয়া, উলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলবো, নবীর আদর্শ মেনে চলবো। পর্দার আড়ালের মা বোনেরা আল্লাহর কাছে তওবা করেন, আর বেপরদায় চলবেন না, নামাজ ছাড়বেন না, স্বামীর মাল খেয়ানত করবেন না, সন্তানটাকে আদর্শ সন্তান হিসেবে দুনিয়াতে গড়ায় যাবেন। তওবা যদি করতে পারেন, আল্লাহ পাক এক মুহূর্তে জীবনের সব গুনাহ মাফ করে দিবেন। দয়ার মালিক তওবা ওয়ালা জিন্দেগি আমাদেরকে দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك علما نافعا ورزقا واسعا وشفاء من كل داء. اللهم إنا نعوذ بك من البرص والجنون والجذام وسيء الأسقام. اللهم ارحمني بترك المعاصي আল্লাহুম্মা আরহামনি বিতারকিল মাআসি, আল্লাহুম্মা আরহামনি বিতারকিল মাআসি। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা বিআন্না লাকাল হামদা লা ইলাহা ইল্লা আনতাল মান্নান ইয়া বাদিআস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ফাসাহহিল ইয়া ইলাহি কুল্লা সা'বিন বিহুরমাতি সাইয়্যিদিল আবরার সাহহিল বিফাযলিকা ইয়া আজিজ। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন কুল্লি আমালিন ওয়া কাওলিন ইউখজিনি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন যাওয়ালি নি'মাতিক। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা ওয়া আতিনা মা ওয়া'আদতানা আলা রুসুলিকা ওয়া লা তুখজিনা ইয়াওমাল কিয়ামাহ ইন্নাকা লা তুখলিফুল মিআদ। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসীর। বাতা হামকো তেরে রাহ কিস তরফ है, চলা হামকো তেরে রাহ পর খুদায়া। বেগুনাহ ন গুজশত বরমা সাআতে বহুজুর দিল না করদম তাআতে। ইয়া ইলাহি তু মেরা মাবুদ है, ইয়া ইলাহি তু মেরা মাশুক है। দয়াময় রব্বুল আলামিন, গুনার বোঝা নিয়ে আমরা হাজির। দুনিয়ার সব দরজা বন্ধ হয়ে গেছে, রহমতের দরজা খোলা। আয় আল্লাহ, আমরা লজ্জায় আপনার দরওয়াজায় আসতে ভয় পেয়েছি, আবারও এসে পড়েছি। গুনাহের কারণে জীবনটা ধ্বংস। আয় আল্লাহ, আমার মতো গুনাহগার জমিনে কেউ নাই, আপনি ছাড়া গফফারও কেউ নাই, আপনি ছাড়া সত্তার কেউ নাই। আমরা লজ্জিত হয়ে তওবার নিয়ত করেছি, আর গুনাহ করব না, নাফরমানি করব না, আর নামাজ ছাড়ব না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না, মা বাবার দোয়া, শিক্ষকের দোয়া, উলামায়ে কেরামের দোয়া নিয়ে চলবো, নবীর আদর্শ নিয়ে চলবো। কুদরতের দ্বারা আমাদের তওবা কবুল করে নেন।
গুনাহগুলো মাফ করে দেন। আয় আল্লাহ, মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন, জামেয়াকে কবুল করে নেন। আয় আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, বাংলাদেশ ইসলামের জন্য কবুল করে নেন, প্রবাসীদেরকে হেফাজত করেন, ওলামা মাশায়েখ এক বানায় দেন, নেফাকি অন্তরওয়ালা থেকে হেফাজত করেন, বাতেলের মোকাবেলায় বিজয় দান করেন, বাতেলকে বাতেলের দ্বারা দমন করে দেন, বাতেলকে বাতেলের দ্বারা দমন করে দেন, বাতেলকে বাতেলের দ্বারা দমন করে দেন, ঈমান ও আমলের শক্তি আমাদের বাড়ায় দেন, মা বোনদের আবেদা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, লেখাপড়া পরীক্ষার্থী যারা কামিয়াবি দান করেন, আমার কলিজার প্রত্যেক যুবকের দিনের খাদেম বানায় দেন, মোবাইলের গুনাহ থেকে আমাদেরকে হেফাজত করেন। আয় আল্লাহ, পরস্পরে রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস ও তাকওয়া দান করেন, আপনার খাস ওলিদের বন্ধু বানায় দেন, গুনাহের প্রতি ঘৃণা জমায় দেন। আয় আল্লাহ, নবীজির সুন্নতওয়ালা জিন্দেগি দান করেন, নবীজির রওজা মোবারক বাইতুল্লাহ জিয়ারতের জন্য কবুল করে নেন, গুনাহের থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, যারা ব্যবসা চাকরি করে হালাল ভাবে বরকত বাড়ায় দেন, অভাবীদের অভাব দূর করে দেন, ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, চলার পথে হেফাজত করেন, জাহেরি বাতিনি দুশ্মনের মোকাবেলায় বিজয় দান করেন, মুখালেফের মুয়াফিক বানায় দেন। আয় আল্লাহ তাআলা, আমাদের জানমাল আহাল পরিবার হেফাজত করেন। আয় আল্লাহ, ভূমিকম্প, ভূমিধস, অগ্নিকাণ্ডের বিপর্যয় থেকে আমাদের জানমাল আহাল হেফাজত করেন। আয় আল্লাহ, ইজ্জতের জীবন দান করেন, সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করে নেন, সমস্ত মাদ্রাসাগুলো কবুল করে নেন। আয় আল্লাহ, ওস্তাদ ছাত্র কমিটির যারা আছে মুহিব্বিন মুতাআল্লিকিনদের কবুল করে নেন, মসজিদগুলো কবুল করে নেন, খেদমতে যারা আছে কবুল করে নেন, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানগুলো নবীর আদর্শে কবুল করে নেন। আয় আল্লাহ, দ্বীনের খাদেম হিসেবে আমাদের কবুল করে নেন। আয় আল্লাহ, হেফাজতের রাস্তা আমাদের কবুল করে নেন। আয় আল্লাহ, মেহেরবানি করে গুনাহের প্রতি ঘৃণা জমায় দেন, ফিতনা থেকে হেফাজত করেন। ওলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত মোহাব্বত রুব বাড়ায় দেন। আয় আল্লাহ তাআলা, মেহেরবানি করে দ্বীনের খেদমতের জন্য কবুল করে নেন, দিলের নেক আশা পুরায় দেন। আয় আল্লাহ, আমার দেশ শান্তির দেশ বানায় দেন। আয় আল্লাহ, জালেমদের জুলুম থেকে আমাদেরকে হেফাজত করেন।
রব্বুল আলামিন আমাদের মা আমাদের বাবা যারা দুনিয়ায় নাই, আপনজন যারা কবর থেকে দোয়া চায়, সবাইকে জান্নাতের বাগান বানায় দেন। যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন। আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, আসাতেজায়ে কেরামদের মাকাম জান্নাতে উঁচু বানায় দেন। আয় আল্লাহ, যারা বেঁচে আছে হায়াত বাড়ায় দেন, অসুস্থ দূর করে সুস্থতার নিয়ামত বাড়ায় দেন। আয় আল্লাহ, সারা দুনিয়ায় ইজ্জতের সাথে খেদমতের জন্য কবুল করে নেন। নবীজির রওজা মোবারক বাইতুল্লাহ জিয়ারতের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, নবীজির রুহানি ফয়েজ ও বারাকাত আমাদের দান করেন। আয় আল্লাহ, মাদ্রাসার খেদমত করি কবুল করে নেন। বিশাল ঋণের বোঝা মাথায় কুদরতের দ্বারা আসানের সাথে ব্যবস্থা করে দেন আল্লাহ। আগামী জুমাবার মাদ্রাসার মাহফিল ভরপুর কামিয়াবির সাথে কবুল করে নেন। আয় আল্লাহ, মেহমান যারা আসবে ইজ্জতের হেফাজতের ব্যবস্থা করে দেন আল্লাহ। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।